মা বোনেরা বোরকা পরে পর্দার জন্য না ফ্যাশনের জন্য? পর্দা এখন বোরকা পর্দার জন্য ছিল, এখন বোরকা পর্দার জন্য নয়, বোরকা ফ্যাশন হয়ে গেছে। হাইটা যাইতেছে, পিছন দিয়া যে রাস্তা পরিষ্কার করতেছে, সিটি কর্পোরেশনের ঝাড়ুদারের দরকার হয় না, রাস্তা এমনি পরিষ্কার হয়ে যায়। বোরকার অবস্থা এরকম হয়েছে কি হয় নাই? এই বোরকা পরে নামাজ পড়লে নামাজ হবে? রাস্তার যত ময়লা আবর্জনা এর সাথে আছে, আছে না নাই? এটা পর্দা নয়, এটা ফ্যাশন। মিয়া ভাইয়ের আমার, পর্দার জন্য বোরকা পরতে হবে। পর্দা আল্লাহর হুকুম ফরজ। আল্লাহর হুকুম ফরজ না করা, পর আদায় করার না কর না করার কারণে আমার আপনার পরিবার থেকে রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্র পর্যন্ত ফিতনা তৈরি হচ্ছে। রসুল বলছেন হাদিস শরীফে, চোখের দ্বারাও এক প্রকারের জিনা হয়, যা বাস্তব জিনার চাইতে কোনো অংশে কম নয়। ঠিক না বেঠিক? একটা নারী যখন তার দেহ খোলামেলা অবস্থায় বাহিরে বের হয়, একটা যুবক যখন খারাপ নজর ওই মহিলার দিকে তাকায় গো, ওই চোখের বদ তাসির ওই মহিলার ভিতরে তৈরি হয়ে যায়। একজন নারী যখন সন্তান গর্ভে ধারণ করে, সন্তান গর্ভে নিয়ে বেপরদা অবস্থায় পথে ঘাটে রাস্তায় ঘুরে ফিরে, আর একটা পর পুরুষের বদ নজর যখন ওই নারীর দেহের ভিতরে পড়ে, ওই বদ তাসিরটা তার সন্তানের মধ্যেও তৈরি হয়ে যায়। এই জন্য বলা হয়েছে, নারী কিন্তু কম নয় যার পেটে মানুষ হয়, নারী কিন্তু কম নয় যার পেটে অলি হয়, নারী কিন্তু কম নয় যার পেটে আলেম হয়, নারী কিন্তু কম নয় যার পেটে চোর চোরটা বদমাইশ হয়। নারীরা হচ্ছে মানুষ তৈরির ফ্যাক্টরি, কারিগর হইল পুরুষেরা, ওই ফ্যাক্টরির শ্রমিক হলো পুরুষ। মিয়া ভাইয়ের আমার, তাহলে মানুষ তৈরির কারখানা হলো নারী। দুনিয়ার একটা ফ্যাক্টরি, মাল যদি ভালো হয় চুরি হওয়ার ভয় থাকে, নকল হওয়ার ভয় থাকে, এই জন্য ফ্যাক্টরির মালিক চতুর্দিকে একটা বড় বাউন্ডারি লাগায়, লাগায়নি? শক্ত মজবুত গেট লাগায়, গেটের মধ্যে ডিউটির জন্য বন্দুক দিয়া মাসিক বেতন দিয়া পাহারাদার বসায়। ঠিক না ঠিক? কারণ এই ফ্যাক্টরির মাল ভালো, ফ্যাক্টরির মাল চুরি হওয়ার ভয় আছে।
এই জন্য চতুর্দিকে বাউন্ডারি লাগায়, আবার বন্দুক দিয়া বেতন দিয়া মাসিক দারোয়ান রাখে, পাহারা দেয়। বাইরে গো, মানুষ তৈরির কারখানার মধ্যে বাউন্ডারি দেওয়া দরকার আছে না নাই? মানুষ তৈরির কারখানার বাউন্ডারি বাউন্ডারি হলো পর্দা। আমার মায়ের আমার, আপনারা লাউ গাছের মূল্য বোঝেন, কদু গাছের মূল্য বোঝেন, নিজের মূল্য নিজেরা বোঝেন না। দেখবেন মা বোনেরা, আপনাদের এলাকায় এরকম হয় কিনা জানি না, লাউ গাছ আর কদু গাছ যখন লাগায়, এটা লক লগা টকটক হয়ে জাতি সাহেবের ফোনা দিয়ে মতো জাংলার মধ্যে উঠে উঠে, তখন কি করে, কালির পাতিলে চুন দিয়া বিভিন্ন রকমের নকশা টকশা বানায়, পুরান চামড়ার জুতা ঝুলায়, আর গড় ঝাড়ু দিতে দূর হয়েছে, এটার কি কয়, মুইরা ঝাড়ু। এই তিনটা একখানে করে জাংলার ওই দিকটা ঝুলাই, যে দিকটা মানুষের নজর লাগে বেশি, ঠিক না বে ঠিক? আর না হইলে পুরান একটা জামা খের দিয়া মানুষের মতো বানায় জামা পরে মাথার উপরে একটা ঠোলা ফেলে দিয়ে থয়, দেখি না? মা বোনেরা চিন্তা করে, কার জানি বদনজর লাগে আমার লাউ গাছ আর কদু গাছ নষ্ট হয়ে যায়। মানুষের বদনজর থেকে লাউ গাছ আর কদু গাছকে হেফাজত করার জন্য এমন ব্যবস্থা নিলাগো মায়ের আর বোনেরা আমার। রাসূল বলে, পরপুরুষের বদনজর লাগলে তোমার আমার যৌবনের মধ্যে এইরকম দাগ লাগে, এইরকম ক্ষতি হওয়ার ভয় থাকে। এই জন্য আমার আল্লাহ তোমার জন্য আমার জন্য পর্দা ফরজ করে দিছে। মিয়া ভাইয়ের আমার, মেয়েরা হচ্ছে মায়ের জাত, মেয়েরা হচ্ছে মায়ের জাত। তাদেরকে সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে, তাদেরকে পর্দায় রাখতে হবে, আমার আপনার ব্যবস্থা করতে হবে। আমার আপনার পরিবার, আমার আপনার স্ত্রী ছেলে মেয়ে যারা আছে তাদের জিম্মাদার আমি আপনি, তাদেরকে পর্দার ব্যবস্থা করা আমার আপনার দরকার আছে না নাই? মিয়া ভাইয়ের আমার, যদি পর্দা করেন ছেলে মেয়ে ভালো হবে, যদি আল্লাহর হুকুম পর্দা না করেন ছেলে মেয়ে ভালো হবে না, বদনজরের দ্বারা বদতাসির তৈরি হবে। আপনি ছেলেকে নামাজ পড়তে বলবেন, ছেলে যাবে সিনেমা হলে। আপনি ছেলেকে কোরআন পড়তে বলবেন, ছেলে যাবে গিটির গিটার নিয়ে সুর সঙ্গীত করতে। কারণ আপনি আল্লাহর হুকুম মানেন নাই, আপনার সন্তান আপনার হুকুম মানতে পারে না। ভাইয়ের আমার, আজকে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় সন্তানেরা মা বাবার অবাধ্য, অধিকাংশ ক্ষেত্রে, ঠিক না বে ঠিক?